বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শনিবার 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি সংবাদ শিরোনাম। শুরুতে প্রথম আলো, শহীদ বাবার স্মৃতি। ছুটির পেজে একটি খবর করেছে প্রথম আলো। নিজেদের পছন্দে সিরিয়ার ভবিষ্যৎ সাজাচ্ছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক পেজের খবর, হেরেও জিতে যাওয়া মাহমুদুল্লাহ। খেলার খবর, সিনেমা সিরিজে আবারও চাকরির বাজিমাত। বিনোদন পেজের একটি খবর। শহীদ বুদ্ধিজীবীদের আমরা তালিকা একটি দেখতে পাচ্ছি এখানে। বুদ্ধিজীবী নিধনযোগ্য, মানুষকে তারা মুক্তিকামী করতে চেয়েছিল। শহীদ বুদ্ধিজীবীদের তালিকা, এখানে সবারই ছবি আমরা দেখতে পাচ্ছি। শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিময় নিদর্শন, জাতি আজ তার শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধাভরে স্মরণ করবে শহীদ বুদ্ধিজীবী দিবসে। কয়েকটি এলাকায় শৈত্যপ্রবাহ শুরু, চলতে পারে 2 দিন। নাফ নদীর নিষেধাজ্ঞা প্রত্যাহার, মংডুতে আবার গুলির শব্দ। হঠাৎ ক্যাম্পাসে যান চলাচলে নিয়ন্ত্রণ, যানজট ভোগান্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়। দৈনিক ইত্তেফাক, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। পূজাচেরির black money, black money, white money, liquid money, কত কি তাদের। যাই হোক, ওরা যা করে তাই করুক। 53 বছরে কেন সংস্কার হলো না, দলগুলোকে জবাব দিতে হবে বললেন রিজওয়ানা হাসান। ছুটির দিনেও বায়ু দূষণের শীর্ষে রাজধানী। এক বছরে ঢাকায় বায়ু দূষণ বেড়েছে গড়ে 9.8%। রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানাবেন না বললেন ফখরুল। মামলা আতঙ্কে মানুষ, চলছে আসামি তালিকায় নাম দেওয়া ও বাদের রমরমা বাণিজ্য। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা ডিএমপি কমিশনারের। চলে গেলেন যৌবনের কবি হেলাল হাফিজ। যৌবনে দাও রাজুটিকা। আমরা শুধু যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি, আরও খারাপ করে ফেলেছি বললেন ট্রাম্প। আমরা একটি বৈষম্যহীন ও ন্যায় বিচারের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সিলেটে জামাতের আমির। জামাত সব বিভাগীয় শহরে সমাবেশ করে যাচ্ছে, একটা ভালো দিক। বাংলাদেশ প্রতিদিন, আগে সংস্কার নাকি নির্বাচন? রাজনৈতিক দলগুলো সরকারের প্রতিপক্ষ নয়, মির্জা ফখরুল। বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে, জাতিকে মেধাশূন্য করাই ছিল উদ্দেশ্য বললেন প্রধান উপদেষ্টা। বছরে ব্যয় ৬,০০০ কোটি টাকা, তুরস্কের জুরিস্ট ইউনিয়নের সঙ্গে বিএনপির বৈঠক। হাজার কোটির সম্পদ, নিউ ইয়র্কে ৩ বাড়ি। গাজীপুর সিটির সাবেক ভারপ্রাপ্ত মেয়র কিরণের কাণ্ড, অবৈধ সম্পদের খোঁজে দুদক। নিন্দায় ৫৩ বিশিষ্ট নাগরিক, ভারতীয় মিডিয়ায় অপপ্রচার। গচ্চায় ৯৭৪ কোটি টাকা, শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস পালনের আহ্বান। রণাঙ্গনে সংবাদ সংগ্রহকালে নিহত ৬৮ সাংবাদিক। অর্থনীতির গেম চেঞ্জার, জলে আগুন জ্বালিয়ে চলে গেলেন হেলাল হাফিজ। লক্কর ঝক্কর বাস চলছেই, দেখার কেউ নেই, চরম ঝুঁকিতে অন্যান্য পরিবহন ও পথচারী। দৈনিক সমকাল, পড়ে আছে করোনা টিকার ২,০০০ কোটি টাকা, সাজানো দরপত্রে ১৫ কোটি টাকা লুটপাট, গায়েবী কর্মী দিয়ে অর্ধ কোটি টাকা আত্মসাৎ, অলস পড়ে আছে ১৪ কোটি টাকার যন্ত্রপাতি। বাংলাদেশ নিজ স্বার্থেই সংখ্যালঘুর নিরাপত্তায় ব্যবস্থা নেবে, সংসদে জয়শঙ্কর। আলবদর নির্মূল হয়নি, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। কিট তৈরিতে পুকুর চুরি, প্রেম ও দ্রোহের কবির নিভৃত প্রয়াণ। রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানাবেন না সরকারকে, মির্জা ফখরুল। জীবনের অফুরন্ত তরঙ্গে হেলাল হাফিজ। মংডুর যুদ্ধে অচল টেকনাফ বন্দর, আরাকান আর্মির নিয়ন্ত্রণে ২৭৪ কিমি সীমান্ত। আমাদের সময় প্রথমবার দেশের প্রেক্ষাগৃহে আসছেন মেহজাবিন। নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে, ডক্টর বদিউল আলম মজুমদার। সংস্কার রিপোর্ট পেলে রোডম্যাপ, নাহিদ ইসলাম। বুদ্ধিজীবী হত্যার উপযুক্ত বিচার হয়নি, সাইফুল হক। রাজনৈতিক অস্বস্তি কাটাতে রোডম্যাপ জরুরি, সংস্কার নির্বাচন ইস্যুতে নেতারা। জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করার দিন আজ, সমৃদ্ধ বাংলাদেশ গঠনে সরকার অঙ্গীকারাবদ্ধ। বিরোধী নির্যাতনে সশস্ত্রবাদকে ব্যবহার করত আওয়ামী লীগ।
বিরোধী নিধনে সন্ত্রাসবাদকে ব্যবহার করত আওয়ামী লীগ, মার্কিন প্রতিবেদন। কেরামত আলীর কেরামতি, স্ত্রী হন কোটিপতি। খুব ভালো স্লোগান। বহুমতের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে তারেক রহমান। হিন্দুদের উস্কানি দেওয়া হয়েছিল, ডাক্তার শফিকুর রহমান। অনন্ত লোকে প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ, নিজ স্বার্থেই ব্যবস্থা নেবে বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থানের খবর, লন্ডনে যাওয়ার স্বপ্ন পূরণ হয়নি তুরাবের, বিজয় মিছিলে গিয়ে শহীদ হন শাহাদাত। তদন্তে জেলা প্রশাসনের কমিটি। ডিসেম্বরেই দুটি মৃত্যু শৈত্যপ্রবাহের শঙ্কা, দেশের মানুষের গড় আয়ু কমেছে ৬ বছর ৮ মাস। শেখ হাসিনা বয়স বাড়ে দিয়ে গেল আর তোমরা কমে ফেলাইলেন। দৈনিক কালবেলা, এনসিটিবির শ্বেতপত্রে দুর্নীতি ধামাচাপা। স্বাধীনতা বিরোধী অপশক্তির চক্রান্ত প্রতিহতের আহ্বান, দুর্নীতিতে জড়িতদের দিয়েই কমিটি গঠনের অভিযোগ। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস, মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি, যেহেতু বাঙালি জাতির একটি গুরুত্বপূর্ণ দিবস আজকে। বায়ু দূষণে বিপর্যস্ত ঢাকা, ছিটানোর পানীয় নেই। নিজেদের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা নেবে ঢাকা। বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন। বাংলাদেশে সন্ত্রাসী তৎপরতা কম ছিল ২০২৩ সালে, যুক্তরাষ্ট্রের প্রতিবেদন। তোরা যে কখন কি প্রতিবেদন করেন নিজেও মনে হয় ঠিক মতো প্রতিবেদন সংগ্রহ করেন না। প্রিয় বেদনাকে কাঁদিয়েই চলে গেলেন হেলাল হাফিজ। হারিয়ে যাওয়া আইনের শাসন গড়ে তুলতে হবে তারেক রহমান। আলোচনায় বিতর্কিতদের নাম, আর্থিক খাতে উদ্বেগ শঙ্কা। রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানাবেন না মির্জা ফখরুল। রাজনীতিবিদরাই যদি সংস্কার করেন, ৫৩ বছর কি করেছেন? দৈনিক কালের কন্ঠ, পূর্ণাঙ্গ তালিকা নিয়ে অনিশ্চয়তা, ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বিজয়ের মাস। দৈনিক নয়াদিগন্ত, পরিচালক ছাড়াই চলছে জাতীয় বার্ন ইউনিট। সরকার সমৃদ্ধ ও সুশাসিত দেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ। ঠান্ডায় কাঁপছে দেশ, শব্দদূষণ নিয়ন্ত্রণে এ মাসেই নতুন আইন। আওয়ামী লীগ নেতাদের উস্কানিতে গার্মেন্টস খাতে অস্থিরতা। পূর্ব পাকিস্তান সরকারের শেষ দিন ছিল আজ।
দয়া করে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, ফখরুল। হত্যা মামলার আসামি হয়েও দায়িত্বে বহাল সিএজি নুরুল ইসলাম। সিরিয়ার নৌঘাঁটি থেকে সরে যাচ্ছে রাশিয়ার যুদ্ধজাহাজ। দৈনিক যুগের আলো, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখছে বাইডেন, হোয়াইট হাউস। রিজার্ভ আবার বাড়ছে, ঋণ শ্রেণীকরণ নীতিমালা আরও কঠোর করার পরামর্শ আইএমএফের। দৈনিক যুগান্তর, নবায়নে কঠোর সরকার, বিরোধিতাকে সন্ত্রাসবাদ বলে চালিয়েছে আওয়ামী লীগ। জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর দিন আজ, শহীদ বুদ্ধিজীবী দিবসে বাণীতে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার সমৃদ্ধ বাংলাদেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ, বেদখল জমির হিসাব নেই, রেলে ভূমি উদ্ধারের কার্যক্রম শুরু। সবার নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার, রাজনীতিবিদরা সংস্কার করতে পারলে ৫৩ বছরেও হয়নি কেন, পরিবেশ উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না অন্তর্বর্তী সরকারকে, মির্জা ফখরুল। জেঁকে বসেছে শীত, তিন জেলায় শৈত্যপ্রবাহ, পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র জাতীয় ঐক্য সুদৃঢ় করেছে, সিলেটে কর্মী সম্মেলনে জামাতের আমির। দল গোছানো ও নির্বাচনী ছক কষছে গণতন্ত্র মঞ্চ, আগামীতে ভোটের রাজনীতি।